গাইস, আজকে স্বপ্নতে যে দেখি এরকম ফ্রিজের মধ্যে এরকম পরোটা থুয়ে দিছে, তো আবার যে এই পরোটা কি ভেজে খাওয়া যাবে নাকি? তো বলে যে এইগুলা তেলে ছেড়ে দিলে নাকি পরোটা হয়ে যাবে, ঠান্ডা পরোটা গরম হয়ে যাবে। তো চলেন আজকে শেয়ার করবো আপনাদের সাথে যে এটা কি সত্যি ভালো পরোটা হয় নাকি লস। প্যাকেটটা ভালো করে দেখেন, এইটা।
কি?
তুমি কেমন আছো?
ভালো আছি। আচ্ছা, আমি পরোটা বানাচ্ছি তো খাবো।
ও, তুমি রাতে কি ভাত খাওনি?
হাসি।
তাহলে আবার পরোটা খাওয়া চাচ্ছ?
ওই যে তুমি পরোটা নিয়ে না, খাবো।
তুমি মা, তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওই যে ওই কাছে পড়ি।
ওই ক্লাস, ওখানে কি ক্লাস আছে?
ওই যখন ভাইয়া স্কুল না, ওখানে আমি পড়ি।
হ্যাঁ হ্যাঁ। ও, তুমি একা স্কুলে যাও?
হ্যাঁ।
তোমার ব্যাগ আছে? স্কুলে যাওয়ার ব্যাগ আছে?
হ্যাঁ, ব্যাগ তুমি আমার কিনে দাও, ব্যাগ নাই।
ও, ব্যাগ নাই, কিনা দিতে হবে। আচ্ছা মা, তুমি কয়টা রোজা করছো?
আমি দুইটা নোটা করছি।
দুইটা রোজা করছো?
হ্যাঁ, আর পাঁচটা নোটা করছি।
পাঁচটা রোজা করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার ভাইয়া কয়টা?
ভাইরা দুইটা, একটা, পাঁচটা, ছয়টা, আটটা।
তোমার ভাইয়াদের নাম বলো তো দেখি।
তুমি বলো।
মিনাজ, মাহি, তারেক, তালাশ, নিশাত, নীরব, তালাশ, তারপরে মুজাহিদ।
হ্যাঁ, মিনাজ, মাহি, নিশাত, তারেক, নিশাত, মাসিয়া, নিশাত, নীরব, তালাশ, মুজাহিদ।
তোমার সাতটা ভাইয়া না?
হ্যাঁ, সাতটা ভাইয়া।
ও, ও আমসের, তাহলে আটটা।
হ্যাঁ, আঙ্কেল একটা সব আঙ্কেল, সব আঙ্কেল।
সব আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে পরোটা ভাজা হচ্ছে, পরোটা একদম বরফের মতো শক্ত, পরোটা গরম একবারে নরম হয়ে গেছে, এটা ভাবা যায়? আমি তো কিছুই বুঝতেছি না। এই যে পরোটার একটা কালার চলে আসছে।
খাবো আমি, তুমি নিয়ে আসো।
ভিডিওর এই পর্যায়ে আমি বলতে চাই, আমাদের চ্যানেলটা আপনারা যদি পাশে থাকেন তাহলে খুব শীঘ্রই আমরা 1000 সাবস্ক্রাইবার পার করতে পারবো। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট এগুলো করবেন। তো এখন পরোটা ভাজা হচ্ছে। গাইস, পরোটা এই যে ভাজা হয়ে গেছে, তো এখন খেয়ে দেখি কেমন।
হ্যাঁ, আমাকে একটু দাও। হ্যাঁ, আমি একটু খাবো।
অনেক মজা। তো আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে অন্য কোনো পরবর্তী ব্লগ।
দাও, আমাকে একটু দাও।